প্রতীকের সাথে কি পল্লবীর নতুন ধারাবাহিক আসছে? একি বলল অভিনেত্রী। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। কে আপন কে পর ধারাবাহিকের পর আবারও জি বাংলার পর্দায় নিমফুলের মধু ধারাবাহিকের হাত ধরে ফিরেছিল পল্লবী। সেখানেও ছক্কা মারে পল্লবী। জবা কলস ছেড়ে তিনি আমজনতার হয়ে ওঠেন পর্ণা। তবে এত জনপ্রিয়তা পেলেও তার ধারাবাহিকটি খুব দ্রুতই শেষ হয়ে যায় অনেকেই মনে করে, কিন্তু অনেকদিনই তো চলেছিল, কিন্তু দর্শকদের মন ভরে না তাকে দেখলে। শোনা যাচ্ছে অভিনেতা Pratik Sen এর সাথে তার নতুন ধারাবাহিক নাকি আসবে। এ প্রসঙ্গে অভিনেত্রীকে প্রশ্ন করা হলে অভিনেত্রী বলেন, আমি ইতিমধ্যে নতুন ধারাবাহিকের জন্য চুক্তিবদ্ধ হয়েছি, তবে নায়ককে সেটা এখনও পুরোপুরি নিশ্চিত হয়নি। নিশ্চিত হলে আপনাদের আমি জানাবো। তো বন্ধুরা, অভিনেত্রী জানালো তার নায়ক এখনও নিশ্চিত হয়নি, তিনি নিজেই জানাবে। এ বিষয়ে তোমাদের মন্তব্য কি কমেন্ট করে জানাও। সবাইকে ধন্যবাদ।